নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো একদম গ্রাম বাংলার একদম গ্রাম্য পরিবেশে যেরকম বিয়ে হয়, আজকে সেই বিয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো ছেলের বাড়ি গায়ে হলুদ হচ্ছে, তো গায়ে হলুদ হয়ে গেছে, এবার ছেলেকে চান করানো হবে। তো দেখতেই পেলে পুকুর থেকে জল তুলে আনা হলো। তো দেখো এখন চান করানো হচ্ছে শিলের উপর দাঁড় করিয়ে। তো বন্ধুরা, যতটা ভিডিও তুলতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো, তো প্রচণ্ড গরম, বৈশাখ মাস মানে বুঝতেই পারছো। তো এই গরমের মধ্যে বিয়ে মানে বুঝতে পারছো তো, না সাজা যায় না কিছু করা যায়। তো ছেলেকে চান করাচ্ছে, ছেলে কিন্তু খুব আনন্দ হচ্ছে, কারণ এত সময় গায়ে হলুদ মেখেছিল। তো এখন দেখো সবাই মিলে তুলে তুলে সেই হলুদগুলো তোলা হচ্ছে। তো এই দেখো শিলের উপর দাঁড়িয়ে এখানে চান করানো হচ্ছে। তো এরপরে অনেক নিয়মকানুন থাকে, তো সেই নিয়মকানুন চারদিকে দেখো পাটকাঠি দিয়ে বাঁধা, ঠিক আছে, তার ভেতরে ছেলে দাঁড়িয়ে চান করছে। তো এরপরে তো সন্ধ্যাবেলায় খুবই মজা, তো ছেলে তো বেশি মজা থাকে বলো, বিয়ে করতে যাবে, এটা একটা আলাদা অনুভূতি। তো তো দেখতে থাকো তোমরা, আর কথা বাড়াবো না, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সাথে থাকো।
আরো জল এসো, আরো জল এসো।
হ্যাঁ, গা
জল এসে
হয়নি, হয়নি, হয়নি,
ধোয়া হয় এক বাচে। হ্যাঁ, জল এসো।
না না, গা ধোয়া হয়নি, গরমকালে গা ধুতে হবে।
ব্যারেলটা তুই ব্যারেলের ভিতরে ঢুক, একটু গা ধুতে ভালো করে।
সে গা লোকটা নিয়ে ভিডিও করে ঠিকই।
দেখাতে হবে তো। হ্যাঁ, হইলো একটা বিয়ে,
পরে পরে ছেলে তো দেখবে।
ও ভগবান।
ফেসবুকে ডাউনলোড করে দিয়ে।
তো বন্ধুরা, এই বিয়ের কিন্তু অনেক রকম নিয়ম হয়, তোমরা অনেকেই জানো। তো দেখো বর চলে এসেছে মেয়ের বাড়িতে। তো বর আসার সাথে সাথে দেখো শাশুড়ি বরণ করে নিয়েছে। তো দেখো এখন মিষ্টি খাওয়ানোর পালা। আর এই মিষ্টি খাওয়ানোর সময় যে কি হাসি ঠাট্টা হবে তোমরা খেয়াল করো। কতগুলো শালি সব শালারা সব ঘিরে ধরেছে দেখো। তো এবারে সব কেড়ে কুড়ে খেয়ে নিচ্ছে। যেই শাশুড়ি দ্বিতীয়বার মিষ্টি খাওয়াতে যাচ্ছে আর সব ছিটকে ফেলে দিচ্ছে, জানো তো। এই যে কি মানে ভালো ভালো শাড়িতে পড়ে যাবে না বলো, আর সব দেখো ছিটকে ফেলে দিচ্ছে। দেখো লাস্টে মিষ্টির বাটিটাই তুলে নিয়ে নিল, কি অবস্থা শালিরা শালারা। তো লাস্টে বরবাবু আর কি করবে, জলই খাক। তো লাস্টে জল খেয়ে এবারে ঘরে ঢুকে পড়বে, কি আর করবে। ওনার ভাগে ওই একটাই মিষ্টি জুটলো, আর জুটলো না।
তো এই নিয়ে তো ভীষণ হাসাহাসি, দেখতেই পাচ্ছ। এই দেখো আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিল। তো বিশাল কদর, নতুন বর বলে কথা, লাস্টে আবার পানও মুখে দিয়ে দিল, দেখলে। তো এবার পান খাইয়ে এবারে ঘরে তুলবে। তো এবারে যেখানে বরের বসার জায়গা করা হয়েছে সেখানেই বরকে বসানো হয়েছে দেখো। আর এগুলো হচ্ছে সব বরযাত্রীর লোকজন, বরের সাথে যারা এসছে। তো যাওয়ার সাথে সাথে টিফিনের ব্যবস্থা ছিল, সেইগুলো তো সবার হাতে হাতে দেওয়া হয়েছে। তো এখন সবাই টিফিন করতে ব্যস্ত, কারণ অনেক দূর থেকে ওনারা এসছে, সেই জন্য টিফিন করতে সবাই কিন্তু ব্যস্ত হয়ে গেছে, কারণ বাচ্চা কাচ্চা সবারই খিদে পেয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো আর এই দেখো বিয়ে করার জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে। তো ভীষণ গরিব ঘরের মেয়ে, বুঝতেই পারছো, গ্রাম্য পরিবেশ মানে বুঝতেই পারছো গ্রামের দিকে। তো যতটা মা বাবার সামর্থ্য অনুযায়ী তারা কিন্তু সেটাই করার চেষ্টা করে, প্রতিটা মেয়ের বাড়িতেই কিন্তু সেটা হয়। তো প্যান্ডেলটা কিন্তু রং বেরং করে খুব সুন্দর লাগছে বলো, খুব ভালো লাগছে কিন্তু। আর এই যে কাগজি ফুলগুলো দিয়ে দিয়ে, প্লাস্টিকের ফুল দিয়ে দিয়ে সব সাজিয়েছে, ভালো লাগছে। তো দেখো এখন কনেকে আনার পালা, বিয়েতে বসবে বলে সব রেডি করছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা এবারে দেখো, এবার বরের চারপাশে ঘোরার পালা কনের, বুঝতেই পারছো। তো এই দেখো পান পাতা মুখে নিয়ে বউ চলে এসেছে আর বরের পাশে ঘুরছে, ঠিক আছে। তো তোমরা অনুভব মানে উপভোগ করো বিয়েটা, ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না। তো বিয়েতে তো এক একজনের এক এক রকম নিয়ম হয়, তো এদের কি নিয়ম সেটাই কিছুটা কিছুটা করে আমি তোমাদের জন্য সংগ্রহ করেছি, তো তোমরা দেখতে থাকো।
লাস্টে পেলি না নি ভাই। হ্যাঁ তো নাকি ভগ্নিপতি আর মামা ঘামে ডুবে গেল।
কি হলো, সাংবাদিক দুটো মারিছে ঠেকাও ঠেকাও, মাথা ঘুরি দাও।
জামাই গায়ে জামাই গায়ে ঘাম মারি যাবে, শালিটাকে নিতে পারে না।
আর করো না, তাহলে ব্যাগটা ঠিক আছে।
তুলতে পারি তাও তুলে নি, নিচু করে রাখছে।
ছ সাতটা হয়েছে, এবারে ঘোরো। ছেলে গেলে এসো। এই বুড়ি সর। এখানে আগে পীড়া দাও, মেয়েকে ধরো।
লাইট কম হয়ে গেছে।
সামনে নিয়ে একটু সর না দেখি। দেখুনি।
নম নম হৃদয়ং মম নিয়ে দাও।
খুঁজে পাবো।
বলো নম যদি তং হৃদয়ং তব তদস্তু।
তো দেখো এখন দুজনের একে অপরের মালা বদল হচ্ছে, তো দুটি জীবন একসাথে হয়ে যাচ্ছে দেখো। তো এই মালা বদলের সময় ভীষণ হাসি ঠাট্টা হয়, ঠিক আছে। আর এদিকে দেখো সবাই শালা শালিরা তো রয়েছেই, তারা তো হাসাচ্ছে, কিন্তু বরবাবুর মুখে হাসি নেই কেন বুঝতে পারছি না। এই সময়টা খুব গম্ভীর, ভীষণ গম্ভীর, ঠিক আছে। তো দেখো একদমই কিন্তু হাসছে না এই সময়, আর একদম মাথা নিচু করে কিন্তু মালা পরে নিল। মানে বুঝতে পারছো, সারা জীবন কিন্তু বউয়ের কাছে মাথা নিচু করেই থাকবে, মানে এতটাই ভালো বর আমাদের। তো এই নিয়ে ভীষণ হাসাহাসি হচ্ছিল। তো যাই হোক, তো এবারে বিয়েতে বসার পালা, ঠিক আছে। এবারে বিয়েতে বসবে, তো চলো দেখতে থাকো।
ও কথা বলতে।
ওটা ঢুকিলে ফেন এর ভিতরে, বুঝলি না? ওরা সেফটি না দেবে। হ্যাঁ, ওটা ওটা পুরো, হ্যাঁ বাস, ঠিক আছে, ভালো করে আমি আসি এখানে, ঠিক আছে।
দেখি মুখ তোলো, এদিকে দেখো, এদিকে তাকাও, মুখ তোলো, স্মাইল।
স্বস্তি নার্গরিষ্টনেমি স্বস্তি নং বৃহস্পতি দধাতু আয়ুর্জনচে শত্রু রাঘবে নৈশ্বর্যং নকুল সদেবস্য ওম কুন্তি পুত্র যুধিষ্ঠিরং। ওম বিষ্ণু স্বস্তি ন ইন্দ্র সভা স্বস্তি নং পুষ্যা বিশ্ববেদা স্বস্তি নাগরিষ্টমে স্বস্তি নং বৃহস্পতি দধাতু ওম স্বস্তি ওম স্বস্তি। হাত ছেড়ে আপনি বলবেন রামস্য সীতা যথা রাবণস্য মন্দোদরী যথা ধৃতরাষ্ট্রস্য গান্ধারী যথা শান্তনস্য গঙ্গা যথা নলস্য দময়ন্তী যথা পতুবশিষ্ঠ রুমা যথা তথা সুবাশিস যথা ইদং তনুশ্রী তথা দোষ বিবর্জিতাং নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। এবারে হাতটা লাগান আপনি এখানে, বাম হাত, ডান হাতটা এরকম বলো। নম মম বংশে পালিতাং নম পিতৃণাং তারঞ্চং। আপনি বলুন বলুন নম শান্তি শিলাং লজ্জাং কাম ক্রোধং বিবর্জিতাং নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। আমাকে কি মারলি?
কেন কেন আর চার পাঁচ বছর দেরি করে যায়, যেটা ভাবো সেটা আমি, তুমি কি কইছো আমি বুঝতে পারছি।
হয়েছে বা?
দাদু আছে গিরি হয়েছে।
এইরকম ডান হাতে এই আঙুলটা বুড়ো আঙুল দিয়ে ধর, আংটিটা ধরো ভালো করে, চাপটা বেঁধে সিঁদুর তুলো, তিনবার দিতে হবে ভালো করে, এইরকম করে তোলো, এইরকম দেখাচ্ছি, এই যে ধরো, এই ধরলে তাহলে ভালো ধরো তোলা যাবে।
গেছে বর্ধমানে, ওখানে কালী পূজা আছে, ওখানে এসে ওখানে।
সিঁদুরটা ভালো করে ধরো, সিঁদুরটা ভালো করে তোলো, হয়েছে? আচ্ছা, দাঁড়াও, একটু কেচ্চা হও, তুমি একটু কেচ্চা হও, হালকা করে একটু কেচ্চা হও।
আরে বাবা রে,
হইল, বাম হাতে ওই কাপড়টা ধরো,
এদিক দিয়ে কালো এই সাইডে একদম, এদিকে বুঝলে ভালো হতো।
হুম
এইখান থেকে একবার টানবে। হ্যাঁ, সিঁদুর লিচো, ভালো করে লো, লিচো লো। ওং সিন্দুর অশ্বতয় মূর্জং ঊর্জিবং ফলনে ভব পর্ণ বনস্পতে নুত্তাং লুপ্তাং সুতাং দত্ল। ওং সিন্দুর অশ্বতয় মূর্জং ওং ঊর্জিবং ফল, বেশি করে লো। ওং সিন্দুর অশ্বতয় মূর্জং ঊর্জিবং ফলনে ভব পর্ণ বনস্পতে নুত্তাং লুপ্তাং সুতাং। হ্যাঁ, ওং সিন্দুর অশ্বতয় মূর্জং ঊর্জিবং ফলনে ভব পর্ণ বনস্পতে নুত্তাং লুপ্তাং সুতাং রহিং ভূর্ভস্ব তৎসবিতো বর্ণবদনং ভর্গ দেবস্য ওং ধীমহি ধিয়নং তন্ন গৌরী পচোদয়াদং। এবার ঘোমটা তোলো। হ্যাঁ, বাম হাতটা ধরো, এই বাম হাতটা ধরো, দেখো বাম হাতটা ধরো, এইটা রেখে দাও। এই কেড়ে আঙুলের সিঁদুর নাও, সিঁদুর নাও, কেড়ে আঙুলে লো, বলবো ধরো লিচো।
কেড়ে আঙুলে, কেড়ে আঙুলে।
এই যে শাঁখা পলায় নোয়াই লাগে, শাঁখা পলায় নোয়ায় নোয়ায় নোয়া
হুম
লাগা সিটি দিয়ে দিয়ে দিছে, একবারে কপালে সহ দিয়ে দিচ্ছে, আর কপালে লাগিতে হবে না, কপালে একবার লাগিয়ে দিচ্ছে।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
ওং পুষ্পে পুষ্পে মহা, আমি এইটাই বলি।
দেখি টাকা দেখে দেখে।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
পাখাটা এদিকে কে ঘুরিয়ে দিয়েছে? কে
ওং ভূর্ভস্ব তৎসবি
পাখাটা কে ঘুরাইছে এদিকে? বাবাটা লাগেছে এখানে।
ওং অগ্নিজ্যোতি রবিজ্যোতি চন্দ্রজ্যোতি তথৈব চ বিদ্যুতাগ্নি প্রতিভং বিদ্যুতাং। ওং স্বস্তি ওং স্বস্তি। দাও। হ্যাঁ, ওং অগ্নিজ্যোতি রবিজ্যোতি ঘি কি পঁচিশ গ্রাম খানে দশ গ্রাম লাগছে। ওং ভূর্ভস্ব তৎসবিতুবর্ণবদনং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন তন্ন গৌরী প্রচোদয়াৎ। অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য রত্ন ধাতবং বেদায় ধারায় গণগম্মায় সুরয় কমলুক্ষ রুদ্রাক্ষমালা বজ্রহস্ত বৈ নমো নমঃ। ভূর্ভস্ব তৎসবিতুবর্ণবদনং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো নং তন্ন গৌরী প্রচোদয়াৎ।
জ্ঞান বুদ্ধি আছে তোকে?
ওং অদ্যদিনে শুভ বিবাহ কর্মাদি কর্মং ক্রিয়তে। ওং ইদং ওং গোবাক তাম্বুলং সহিতং ব্রহ্মায়ং সমর্পিতং অস্তু। যজ্ঞে ব্রহ্মায়ং সন্তুষ্ট ভব। ওং ফলদা ভব। ভূর্ভস্ব তৎসবিতুবর্ণবদনং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নং তন্ন গৌরী প্রচোদয়াৎ।
তো বন্ধুরা দেখলে তো আগের দিন কীরকম বিয়ের নিয়ম টিয়ম, আর পরদিন সকালবেলা এটা বাসি বিয়ে হচ্ছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বউয়ের কিন্তু আর বেনারসি শাড়ি পরা নেই, তো একটা ছাপা শাড়ি পরেই কিন্তু বাসি বিয়েটা হচ্ছে। তো আবার তো বর নিয়ে চলে যাবে, সেই জন্য তো আবার পরে সাজতে হবে। তো এখন যা নিয়মকানুন আছে সেগুলোই এখন সেরে ফেলা হচ্ছে চটজলদি। তো তারপরে দুপুর দুপুর মানে তাড়াতাড়ি রওনা দেবে, সকাল সকালই রওনা দিয়ে দেবে জানো তো। তো একদম ফার্স্ট সকালবেলা এই বিয়েটা হচ্ছে, তারপরে দশটার মধ্যেই নিয়ে চলে যাবে। তো বরের তো খুব আনন্দ, কিন্তু এই সময়টা বউয়ের মন খারাপ। তো বিদায়ের বেলাটা তুলতে পারিনি, তো সেখানে উপস্থিত থাকতে পারিনি, সেই জন্য বিদায় বেলাটা তোলা হয়নি। তো সত্যি কথা বলতে গরিব ঘরে একটা মেয়ে একটা উদ্ধার হয়ে গেল, তো এইটাই সব থেকে ভেবে ভালো লাগছে যে কতটা সুন্দর, খুব খুশি ওরা দুজনেই, ভীষণ খুশি যে মা বাবারাও ওদের খুশিটা দেখে মা বাবারাও খুশি, কি বলো বল বন্ধুরা। তো এই দেখো এবারে বরের বাড়ি চলে এসেছে, এবারে বরণ করার পালা। তো শাশুড়ি মা বরণ করছে, আর বউয়ের তো এ বিয়ে এবার লজ্জা প্রচণ্ড, কারণ এখানে সবাই নিত্য নতুন মানুষ থাকে, তো এখন তো লজ্জা পাবেই বলো। তো চলো বিদায় বরণ করতে করতে আজকের মতো এখানেই বিদায় নেবো। তোমাদের বিয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? এটা একদম গ্রাম বাংলার বিয়ের ভিডিও, তোমাদের কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লাগবে।
মোটা পরিষ্কারই দেখা যাচ্ছে।
তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
আরে সব শুকলা আছে কেন, মুখে একটু হাসো। আরে
ও দুর্বল মারিছে, ও দুর্বল মারিছে।
ঘরে
হ্যাঁ, তুই কি দুর্বল মারিছু? আরে দুর্বল মারিছু।
কালকের হাঁসে রেডি আছে, সাত পাকে ঘুরারে আর হাঁসের। আমি দেখি তো আমার ভিডিও আছে।
ফ্যান চালাও।